আরো জোরে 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 আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে
সবাই বসেন, সবাই বসেন, সবাই যার যার আসন গ্রহণ করেন। সবাই বসেন, মেহরবানি করে। দাদা বক্তব্য রাখবে, দাদার বক্তব্য শুনেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আপনি ভিডিও করলে হ্যাঁ চুপ থাক, চুপ থাক, মুরব্বি
তো দেন না, আপনি যান না, আপনি যান না, আপনি যান না। আচ্ছা, এই যে এদিকে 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 মুরব্বিরা দেন, মুরব্বিরা দেন, সাইড।
আপনারা চাইতে দেন এদিকে,
মুরব্বিরা বসে মুরব্বিরা দেখবো আগে।
আজকের নির্বাচনী প্রচারণার প্রচারণার পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই কিন্তু আমার সঙ্গে ছিল। জুম্মার আজান হয়ে গেছে, আজানের পরে কোনো কাজ করা ঠিক নয়, কোনো কথা বলা ঠিক নয়। তবু আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আপনাদের কাছে আমার সংক্ষিপ্ত একটাই অনুরোধ থাকবে, আমাকে মিথ্যা মামলা দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। আপনারা কোনোদিন চিন্তাও করতে পারেন নাই যে আমি বাংলাদেশে আসতে পারবো, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো, চিন্তাও করতে পারেন না। আল্লাহ কুদরতিভাবে সুযোগ করে দিয়েছেন, নির্বাচনে অংশগ্রহণ করার বাংলাদেশে আসা এবং মামলা থেকে আল্লাহ কুদরতিভাবে মুক্ত করে দিয়েছে। নির্বাচনে অংশগ্রহণের বিষয়টা হয়তো আল্লাহ কুদরতিভাবে করে দিয়েছে। আল্লাহ যখন সবকিছুই কুদরতিভাবে করে দিয়েছেন, দয়া করে মেহরবানি করে নির্বাচনে দাঁড়ানোর ব্যবস্থা আল্লাহ কুদরতিভাবে করে দিয়েছেন। এখন আপনাদের তো একটা দায়িত্ব আছে, দায়িত্ব আছে দেশকে সঠিক রাখার জন্য, দেশকে ভালো রাখার জন্য, দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, দেশকে বেকার মুক্ত করার জন্য, মহিলাদের সমস্যা সমাধানের জন্য, কৃষকদের সমস্যা সমাধানের জন্য এবং সাধারণ মানুষের সমস্যা সমাধান করার জন্য আপনারা আগামী বারো তারিখে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে, ইনশাআল্লাহ আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ যে সমস্ত কাজ নিষেধ করেছেন এগুলি করবে না। আপনারা আমার ভাই, আপনারা আমার নেতা, আমি আপনাদের কামলা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে নির্বাচনে কয়েকদিন বাকি আছে, আপনারা ঘরে ঘরে যাবেন, মানুষের কাছে ধান ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আমার অনুরোধ, আপনারা রাজি আছেন তো? কথা বাড়াবো না, ইনশাআল্লাহ আবার দেখা হবে। ভাইয়ের আমার, যেহেতু জুম্মার আজান হয়ে গেছে, একটু পরে খুতবা হবে। আপনাদের সবাইকে নামাজের দাওয়াত দিয়ে, সবাইকে নামাজ পড়ার দাওয়াত দিয়ে, কারণ নামাজ পড়া ছাড়া কোনো উপায় নাই, আল্লাহর হুকুম মানা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর হুকুম মানবেন। আগের জালিম সরকার আল্লাহর হুকুম মানে নাই বলে তাদের এই অবস্থা হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখনো মার্কা আছে? হ্যাঁ, মুরাদনগর মাটির মানুষের কোনো মার্কা আছে? হ্যাঁ, মুরাদনগরের কোনো সেরা মার্কা আছে? ওই মার্কা আরো জোরে, বিপুল ভোটে জয়ী হবে ইনশাআল্লাহ। দাদা ভাই।